পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে, কি ব্যাপারে এই পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে, কি বলবেন?
গতকালকে 14/12/2024 সন্ধ্যা 7:30টা নাগাদ আমরা একটা ইনফরমেশন রিসিভ করি যে আমাদের এলাকার একটা মেয়েকে এখান থেকে উঠিয়ে নিয়ে, নাবালিক মেয়ে ছিল, উঠিয়ে নিয়ে ওর সঙ্গে একটা খারাপ কাজ করা হয়েছে। তো সে ব্যাপারে ইনফরমেশন আসার সঙ্গে সঙ্গে আমরা কেস রেজিস্টার করি। কেসটা রেজিস্টার করা হয় 70 clause 2 oblique 96 of BNS 2023 and section 6 of POCSO অ্যাক্টে। তারপর আমরা আমাদের ইনভেস্টিগেশন শুরু হয়। তো ইনভেস্টিগেশনে মেয়ের মেডিকেল করা হয় এবং মেয়ের উইটনেস এক্সামিন করা হয় এবং মেয়ের মার ওদের কথা আইডেন্টিফিকেশনে আমরা পাঁচজনকে, ওই কেসের সঙ্গে সরাসরি যুক্ত পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি।
পাঁচজন।
পাঁচজনের নাম শক্তিরায় রিয়াং, নিবাস ত্রিপুরা, সুভাষ রিয়াং, লক্ষ্মীধন ত্রিপুরা ও জীবন ত্রিপুরা। এবং ঘটনাটা মান্দারাই ভিলেজ, মন্দারাই ভিলেজে ঘটনাটা ঘটছিল।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 70850607।